ডক্টর মোহাম্মদ ইউনুস অদক্ষ উপদেষ্টাদের কারণে যে সমালোচনার মুখে পড়েছেন।
আমরা সম্প্রতি লক্ষ্য করছি পতিত স্বৈরাচার শেখ হাসিনার গলার জোর কিছুটা বেড়েছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শেখ হাসিনার কথাই তার কর্মীরা রাজপথে নেমে যায় এবং লাঠি সুতা হাতে তারা কিন্তু জয় বাংলা বলে আক্রমণ করে। এদিকে আজ উপদেষ্টাদের ষড়যন্ত্রে ডক্টর ইউনুস পড়ে তুপের মুখে। শেখ হাসিনার ঘোষণায় আজ দুপুরে রাজপথ আবার উত্তাল হয়, ডক্টর ইউনুস সবার ফাঁদে পড়ে।
দিনে দিনে বাংলাদেশের রাজপথের দখল নিচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগ। রাজধানী ঢাকা সহ গোটা বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে, ক্রমশ দীর্ঘতর হচ্ছে মিছিলের পরিধি।
আমরা আগের সরকার চাই, আমরা আগের সরকার চাই, আর নয়তো আমরা জীবন দিব, আমরা রাস্তায় নামবো। পনেরো বছর শেখ হাসিনা যেটি করে গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে?
আমি জানি এবং today tomorrow Awami League doctor ইউনূসের মুখোমুখি হবে অথবা ডক্টর ইউনূস আওয়ামী লীগের মুখোমুখি হবে। আমি নেগেটিভ অর্থে বলছি না, এমন মনে করবেন না যে আওয়ামী লীগ কাছা দিয়ে এসে ডক্টর ইউনূসকে ধরবে বা ডক্টর ইউনূস খুব নমনম হয়ে আওয়ামী লীগের কাছে সরি বলতে যাবে, ব্যাপারটা তা না।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়।
দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে ফের সক্রিয় হয়ে উঠেছে একটি সংঘবদ্ধ চক্র। পার্শ্ববর্তী দেশের বিশেষ একটি গোয়েন্দা ইউনিটের সহায়তায় প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট বাংলাদেশে প্রবেশের চেষ্টা চলছে।
বাংলাদেশের সরকার দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ, আর সেই ব্যর্থতা ঢাকতেই তারা প্রতিবেশীর উপর দায় চাপাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়েছে বর্তমান সরকার। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর হচ্ছে ডক্টর ইউনুস ফেসেছেন তার উপদেষ্টাদের ষড়যন্ত্রে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামতে শুরু করে আজ দুপুরে শেখ হাসিনার ঘোষণার পরে। দর্শক শ্রোতা, শেখ হাসিনার ক্ষমতা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাকে অনেকেই সাপোর্ট দিচ্ছে এবং দেশের জনগণরাও সরাসরি শেখ হাসিনাকে চাচ্ছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, অনেকে সরাসরি রাজপথে নেমে আন্দোলন করছে, ডক্টর ইউনুসের উপর সরাসরি প্রভাব ফেলতেছে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে, দেশের মধ্যে যা যা ঘটতেছে ইতিমধ্যে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখবেন, সেই ক্লিপগুলো কিন্তু আপনারা মিস করবেন না।
অবশেষে তাহলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিচ্ছে, এটা অলমোস্ট প্রায় আপনার এইটি ফাইভ পার্সেন্ট আপনার কনফার্ম। তবে পনেরো পার্সেন্ট এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে সেই পনেরো পার্সেন্টও অতি দ্রুত সাকসেস হতে যাচ্ছে। আপনারা অনেকে জানেন যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, উনি মানে দীর্ঘ প্রায় এক বছর মানে চলে গেছে, এতদিন ওনার অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, অনেক সমালোচনা আসলে ওনার সম্মুখীন হয়েছে বা আমরা করেছি। তবে ভাই, সকল কিছু শেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে যে অংশ নিচ্ছে, এটার সবচেয়ে বড় যদি প্রমাণ চান সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, উনি ভারত সফরে যাচ্ছেন। এখন উনি ভারত সফরে কেন যাচ্ছেন? অনেকেই বর্তমান বলাবলি নানান বিষয়ে বলাবলি করতেছে যে ভাই বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে যেই উত্তেজনা, যেই একের পর এক মার্ডার, হত্যা, এটা সেটা, এগুলো নিয়ে একটা ডিসকাস কিংবা একটা মিটিংয়ে বসা, কিভাবে এটা ফয়সালা করা যায়, কিভাবে দুই দেশের সীমান্তে আপনার শান্তি বজায় রাখা যায়। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এটা শুধুমাত্র আপনার বর্তমান যারা নাকি দেশ বিরোধী, যারা নাকি পাঁচই আগস্টের পরে বাংলাদেশটা দখল করে রয়েছে, মানে পুনরায় তারা আপনার পাকিস্তান বানাতে চায় বাংলাদেশকে, তাদেরকে শুধুমাত্র ইগনোর করা হচ্ছে। মানে হয় না আমরা একটা টুপ দেই না, হয় না আমরা একটা টুপ দিলাম, হ্যাঁ যে হ্যাঁ দেখলো পরে বের হয়ে আসলো, কিন্তু না, আমার লক্ষ্য হচ্ছে টুপ দিয়ে যখন নাকি ও বের হয়ে আসবে তারপরে আমি সেই রাস্তা দিয়ে স্মুথ ভাবে সেফ ভাবে চলে যাব, যাতে আমার উপরে কোনো হামলা কিংবা সমালোচনা সৃষ্টি না হয়। বর্তমান এটাই হচ্ছে। দেখেন ডক্টর ইউনুসের বার্তা যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই কার্যক্রম আপনার স্থগিত করা হয়েছে সেটিকে পুনরায় সচল করা হবে। উল্টো দিকে আপনার মির্জা ফখরুল সাহেব, উনিও আপনার ডক্টর ইউনুসের সাক্ষাৎকার শেষ করে উনিও কিন্তু বলেছেন যে আমরা প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো ভূমিকা বর্তমান অন্তর্বর্তী সরকারের ভিতরে দেখতে পারতেছি। এই কথার মিনিং কি বুঝেন? এই কথার মিনিং হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিকে বিশ্বাস করে আপনার বিএনপির চেয়ারপারসন থেকে শুরু করে সকলেই, এটা হচ্ছে বিএনপির আপনার আদর্শ। বহুদলীয় নির্বাচনে সবাই অংশ নেবে, সেই নির্বাচন থেকেই জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, মানে জনগণ ডিসাইড করে আসবে যে কে তাদের আগামী আপনার অভিভাবক হবে, তাই না? তো বর্তমানে আপনারা অনেকে জানেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনাকে ভারতে স্মুথ ভাবে আপনার সেনাবাহিনীর প্রটোকলে তাকে ভারতে পাঠানো হয় এবং বর্তমান আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার উনি ভারত সফরে আসলে রওনা কখন হলেন একটাবার ক্যাচ করবেন, যখন নাকি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আপনার ঘোষণা দিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই আপনার কি বলে কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হয়েছে বা স্থগিত করা হয়েছে সেটাকে পুনরায় সচল করা হবে। ঠিক তারপরেই কিন্তু আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার উনি কিন্তু ভারত সফরে যাচ্ছেন। ভাই শুনেন, যেই দলটার নাকি আপনার কোটি কোটি ম্যান্ডেট, এই দলটাকে আপনি কিভাবে আন্ডারগ্রাউন্ডে পাঠাতে পারবেন বলেন তো? বলেন কিভাবে পারবেন? দেখেন ভাই, জাতিসংঘে কিংবা যুক্তরাষ্ট্রে যান, আপনার ডক্টর ইউনুস ইউনুসের সাথে জামাতের নেতাকর্মীরা, আপনার কিংস পার্টি নেতাকর্মীরা, ইভেন কি বিএনপি থেকে আপনার মির্জা ফখরুল সাহেবও যান।
আমরা সম্প্রতি লক্ষ্য করছি পতিত স্বৈরাচার শেখ হাসিনার গলার জোর কিছুটা বেড়েছে।
এবং শুধু তার গলার জোরই বাড়ে নাই, তিনি ইদানিং বারবার বিভিন্ন বিষয়ে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। অডিও কলের মাধ্যমে তিনি বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন। আমরা দেখেছি যে তার বিগত সময়ের অডিও কলগুলোর চেয়ে সর্বশেষ যে অডিও কলটি তিনি প্রকাশ করেছেন সেখানে তার গলার জোর কিছুটা উন্নত, কিছুটা হাই পরিলক্ষিত হচ্ছে। সেখানে তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন, বাংলাদেশের মানুষকে তিনি হুমকি দিচ্ছেন এবং তিনি দেখে নিব এই জাতীয় শব্দ তিনি ব্যবহার করছেন। আরো ভয়ঙ্কর ব্যাপার যেটা, সেটা হচ্ছে তিনি পরিষ্কার করে বলেছেন যে এবার তিনি ময়লা পরিষ্কার করবেন। এই ময়লা পরিষ্কার করা বলতে তিনি স্পষ্টভাবেই বিএনপি, জামাত এবং এনসিপির নেতাকর্মীদেরকে বুঝিয়েছেন, তাদেরকে তিনি এবারে ময়লা পরিষ্কার করার মতো একেবারে পরিষ্কার করে ছাড়বেন। এবং এই কথা বলার সময় তার যে ভয়েসটা সেটা বেশ উৎফুল্ল দেখা গেছে, এটি আমরা লক্ষ্য করেছি। এখন আপনাদের কাছে কি একটা প্রশ্ন মাথার ভিতরে ঘুরপাক খায় না যে আচ্ছা, এই যে শেখ হাসিনা একের পর এক অডিও কল প্রকাশ করছে, তো যোগাযোগের সবচেয়ে উত্তম মাধ্যম তো ভিডিও কল। তিনি তো তার নেতাকর্মীরা দীর্ঘদিন তাকে দেখে না, তার চেহারা দেখে না, তার চেহারা কি আগের মতো আছে? সে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার সময় যে চেহারা নিয়ে গিয়েছিল, এখন কি সেই চেহারা আছে? চেহারার সেই জৌলুস আছে? মুখের অবয়ব ঠিক আছে? নাকি সেগুলো পরিবর্তন হয়ে পরিবর্তিত হয়ে অন্য কোনো কিছুর আদল ধারণ করেছে, অন্য কোনো কিছুর রূপ ধারণ করেছে? এই প্রশ্নটা কি আসা স্বাভাবিক নয়? আমরা ধারণা করতে পারি তার মুখের আকৃতি বিকটভাবে পরিবর্তিত হয়ে গেছে এবং ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছে, যেটা যে ফেসটা মানুষের সামনে দেখানোর মতো নয়। মানুষের সামনে যদি ওই ফেসটা, ওই মুখটা দেখানোর মতো পরিবেশ থাকতো, পরিস্থিতি থাকতো, যদি মানবিক অবয়ব থাকতো, তাহলে তিনি ভিডিও কল করতেন। তার নেতাকর্মীদেরকে তিনি ভিডিও কলের মাধ্যমে দর্শন দিতেন, দেখা দিতেন, সাক্ষাৎ দিতেন এবং তার নেতাকর্মীরা আরো বেশি উজ্জীবিত হয়ে এই ভিডিও কল ছেড়ে দিতেন এবং বাংলাদেশের মানুষকে তারা দেখাতে চাইতেন, দেখাতে পারতেন যে দেখুন আমাদের নেত্রী এখনো কত সুস্থ সবল এবং সেই জৌলুসপূর্ণ মহিলাই রয়েছে। কিন্তু সেটি হচ্ছে না। তিনি বারবার তার অডিও কলই প্রকাশ করছেন, অডিও কলই ছেড়ে দিচ্ছেন, তিনি প্রকাশ্যে আসছেন না, তার চেহারা কাউকে দেখাচ্ছেন না। এ থেকেই বোঝা যায় যে তার চেহারা আগের মতো নাই, হয়তো এমন কুৎসিত ঝুনো নারকেলের মতো হয়ে গেছে। আপনারা ঝুনো নারকেলের যে পাশা, এটা দেখছেন না? এই ঝুনো নারকেলের পাশার মতো নিশ্চয় হয়ে গেছে, যার কারণে তিনি ওই অবয়বটা মানুষের সামনে দেখাচ্ছেন না। আচ্ছা, এটা তো গেল দেখাচ্ছেন না, তিনি চেহারা দেখাচ্ছেন না। এখন এই যে তিনি বারবার ইদানিং ঘন ঘন অডিও কল ছেড়ে দিচ্ছেন, প্রকাশ করছেন, এটার কারণ কি? এইটার কিন্তু একটা সিগনিফিক্যান্ট ব্যাপার রয়েছে। আপনারা শুনেছেন সম্প্রতি আওয়ামী লীগের হাল ধরার জন্য বিভিন্ন ধরনের কথা কিন্তু বাজারে আমরা শুনতে পাচ্ছি। কখনো শুনতে পাচ্ছি সোহেল তাজকে প্রধান করে তার বোন শারমিন আহমেদকে দিয়ে এবং অন্য ক্লিন ইমেজের কাউকে কাউকে দিয়ে আওয়ামী লীগের হাল ধরাবেন এবং তাদের নেতৃত্বেই আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ইন করবে। কখনো শুনতে পাচ্ছি সাবের হোসেন চৌধুরীকে দিয়ে, তারপরে আব্দুল হামিদকে দিয়ে, শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে, বিভিন্ন ধরনের কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এই কথাগুলো যখন বাজারে আহ আলোচনা শুরু হয়েছে, বাজারে যখন এই কথাগুলো ছড়িয়ে পড়েছে,
আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, শত্রুতাও আপনি আসলে মানুষ বুঝে করা উচিত, লেভেলের মানুষের সাথে। ধরেন আপনি একটা শিক্ষিত মানুষ অথবা ধরেন ভদ্র কোয়ালিটির মানুষ, তো আপনি একজন রিক্সাওয়ালার সাথে আপনি ঝগড়ায় লিপ্ত হইলেন, তখন কি হবে জানেন? রিক্সাওয়ালা আপনার যেই ভাষায় গালি দিবে, অথবা একটা হিজড়ার সাথে আপনি লেগে গেলেন, ল্যাংটা হয়ে আপনাকে যা করবে, আপনি তার বিরুদ্ধে তখন আসলে কোনো ধরনের অ্যাকশন নেওয়ার সুযোগ থাকে না। কেন? আপনি বাণিজ্যদের ভয় করবেন। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ইদানিংকালের কিছু জিনিস সিরিয়াসলি আমার কাছে মনে হয় যে নিশ্চয়ই আপনারা অনেকেই পলিটিক্যালি বলেন, নন পলিটিক্যালি বলেন, উনি যে ধাঁচটাতে ছিলেন, হুট করে আমি জানি না যে ওনার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। তো সেই পরিবর্তনগুলো ওনার কাছে এটার ভালো ব্যাখ্যা আছে, নিশ্চয়ই তিনি বোঝেন কেন করেন। কিন্তু আমার মতন অনেক অডিয়েন্স তারা অনেকটা কনফিউশনে পড়ে গেছে যে সাংবাদিক ইলিয়াসের আসলে কি হয়েছে। কারণ যে জিনিসটাতে তারা কয়দিন আগে নিজেরাই ধরেন একরকম একটা অবস্থান ছিলেন, বিপরীতে গিয়া মুহূর্তের মধ্যে এই যে ডক্টর ইউনুস এই মুহূর্তে বাটে পড়ে গেছে ওনাদের, পিনাকিদার এবং সাংবাদিক ইলিয়াসের বা কনক সারোয়ারদের, আমি জানি না, মোটামুটি এক ধরনের ল্যাংটা করে দিচ্ছেন। তো এটা সম্ভবত এই কারণেই কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদের বাংলাদেশে আনেন নাই ডক্টর ইউনুস, অথবা তাদেরকে দেশে আসতেও দিচ্ছেন না। দিচ্ছেন না বলতে তাদের যে মামলা টামলা আছে এগুলো না উঠলে আসবে না। আর সেই জায়গা থেকে সম্ভবত আরো বিগড়াচ্ছে সাংবাদিক ইলিয়াসরা, পিনাকিরা। কারণ তারা মনে করে যে কোথাও না কোথাও যে এই জুলাই আগস্ট অভ্যুত্থান বা শেখ হাসিনার পতনে তারা সবচেয়ে বড় ভূমিকা রাখছে। তো এই সরকার পতনের পর তাদের জন্য যেই পুরস্কার থাকার কথা ছিল যে তাদের অন্তত মামলাগুলা, এগুলো কিন্তু আসলেই শেষ হয় নাই, আসলে শেষ হয় না। তাদেরকে দেশে আসতে ইচ্ছা হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয়, কিন্তু মামলা শেষ না হলে আসবে না। এখান থেকে একটা জিত তো কাজ করতেছে, বরঞ্চ আরো নতুন মামলা হয়েছে, নতুন মামলা হয়েছে দুই একটা, সম্ভবত এগুলোর কারণে। আবার ধরেন দেশ পরিচালনায় ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, কিন্তু এখন যে ভাষায় সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ডক্টর ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে ধরছেন, আমার মনে হয় যে এটাতে মানুষের কাছে ওনারাও কিছুটা প্রশ্নবিদ্ধ হচ্ছেন এই কারণে যে তিন দিন আগে আপনারাই যাদেরকে মানে এতটা ভালো বললেন, গাছে তুললেন, এখন আপনারাই আবার তাদেরকে ল্যাংটা করে দিচ্ছেন, এটাও বা কতটুকু আমি জানি না। ইলিয়াস ব্যাপারে এই ভিডিও দেখে আমার গোষ্ঠী উদ্ধার করে কিনা, আশা করি তিনি বিষয়টা বুঝবেন, কারণ হয়তো ওনাকে এইভাবে ভিডিওতে কেউ না বলার সাহস পায় না, মনে করে যে না বললে ইলিয়াস ভাই হয়তো মাথা মতো আউলাই আবার কোনো কিছু বলবে, বাট আমি মনে করি ওনার একটা পজিটিভ অডিয়েন্স আছে। যাই হোক, হঠাৎ করেই কিছুক্ষণ আগে সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা সম্ভবত তার তিন নাম্বার স্ট্যাটাস। এর আগে তিনি যখন শুরু করছিলেন তখন লিখছিলেন ইউনূস মিয়া এখন থেকে খেলা হবে। তো এরপরে গত দুই দিন আগে ইউনূসকে হটাও, যখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়া বললেন যে আওয়ামী লীগকে যে কোনো সময় তাদের উপর থাকা নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হবে, সাংবাদিক ইলিয়াস না অনেকেই খেপছিলেন, সেখান থেকে আরো খেপে গেছেন। এইবার এসে তিনি আজকে কি বক্তব্য দিচ্ছেন দেখেন। এখন বাংলাদেশের অনেক মানুষ মনে করে ইলিয়াস যা বলে তা সত্য, একদম ওহিনাজিলের মতন। তো যদি তাই হয় বা তিনি প্রমাণ ছাড়া কথা বলেন না, ম্যাক্সিমাম মানুষেরই ধারণা, তার হেটারদেরও ধারণা আছে যে সাংবাদিক ইলিয়াস যখন বলে নিশ্চয়ই তার কাছে কোনো না কোনো তথ্য থাকে। তো তিনি বলছেন যে প্রথম জায়গাটা হচ্ছে আক্ষেপের, যে এদেশে এত একচেটিয়া জনসমর্থন আর ভালোবাসা ডক্টর ইউনুসের আগে কেউ পায় নাই। এটা কিন্তু সত্য, এই কথাটা নিরাট সত্য যে বাংলাদেশের ইতিহাসে যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাদের দলের ভোটটা পায়, কিন্তু ডক্টর ইউনুসকে আওয়ামী লীগ ছাড়া বাকি যারাই আছে ফুল সমর্থন দিয়ে কিন্তু বসাইছিল। কিন্তু তারপর লিখছেন ডক্টর ইউনুস যে কিন্তু ইউনুস সুযোগটা কাজে না লাগিয়ে চোর বাটপারদের লুটপাটে সুযোগ করে দিল নিজেও। তো ওনার বিরুদ্ধে লেখলো তিনি যে নিজেও, তার মানে ডক্টর ইউনুস ওনাকে নিয়ে কয়েকদিন আগে তিনি লিখছিলেন যে আপনার মতন ভদ্র চোর বা আরো বিভিন্ন ভাষায় অনেক লুটপাটের গল্প তিনি বলছেন। এখন আসলে কি এগুলো সত্য, নাকি সাংবাদিক ইলিয়াস ঝাল মিটানোর জন্য বলছেন, নাকি আসলে তার কাছে তথ্যপাত্র প্রমাণ আছেন? মাঝে মাঝে দেখি যে এই নাহিদ টাহিদ আসিফ টাসিফ এদেরকেও কিন্তু হুঁশিয়ারি দেয় যে তোমাদের কিছু এখনো বলতেছি না, অনেক কিছুই আছে, সময় হলেও কিন্তু ফাঁস করে দিব বা জানাই দিব। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে, শান্তিতে নোবেল প্রাপ্ত এত একজন বড় মানুষ, ওনাকে নিয়ে যখন সাংবাদিক ইলিয়াস এই ধরনের একটা স্ট্যাটাস দেন, কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই মান সম্মান সেটা শেষ হয়ে গেছে। এবং আরেকটা স্ট্যাটাস দিয়েছেন দেখেন একদিন আগেই যে অনেকেই কাজ টাজের জন্য ফোন করেন তদবির করার জন্য, আমার ক্ষমতা নাই তাই কিছু করতে পারি না, তবে ফ্রিতে সবাইকে একটা পরামর্শ দেই, কোম্পানির নামের আগে গ্রামীণ লাগাই দেন, তো কি হবে, গ্রামীণ লাগাই দেন কাজ পেয়ে যাবেন। যেমন গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ হাসপাতাল, গ্রামীণ সমবায় ব্যাংক ইত্যাদি ইত্যাদি। শুনেছি গ্রামীণ নামের প্রতিষ্ঠানগুলো ধুমায়ে কাজ পাচ্ছে, লুটে পুটে খা শালা চোরের বাচ্চারা। দেশ কিন্তু লুটপাট হচ্ছে। এখন এগুলা ক্ষমতার কারণে আমরা বলি মিডিয়া স্বাধীন, হ্যাঁ আমরা কথা বলতে পারতেছি, বাট আমরা তো ওই লেভেলের কোনো ডকুমেন্ট নিয়ে আমরা আমাদের মতন যারা কথা বলতে পারতেছি না, আমাদের কাছে নাই হোক, টুকিটাকি যদি আসে মাঝে মাঝে তাও হয়তো ভাবি যে।
আমরা আগের সরকার চাই, আমরা আগের সরকার চাই, আর নাই তো আমরা জীবন দিব, আমরা রাস্তায় নামবো। পনেরো বছর শেখ হাসিনা যেটি কইরা গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? আপনারা সোচ্চার হন, এই দেশ লুচ্চা বাইটা সব শেষ করে দিছে ভাই। রাস্তায় সন্ধ্যার লাগে মাইরা লাই, কোনো প্রতিবাদ নাই। কেন এই দেশে প্রতিবাদ নাই? এখন আমাকে আগের সরকারই বলা, আমাকে আগের সরকার ছাড়া আর কোনো সরকারের দরকার না। বলতে পারছি, হ্যাঁ বলতে পারছি, বলতে পারছি, বলতে পারছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরা লাইব, মাইরা লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার সাজে। হ্যাঁ, দেশের যে উন্নয়ন করছে একশো বছরও করতে পারবো না কোনো সরকার। একশো বছরে গ্যারান্টি করেন, একশো বছরে যদি কোনো সরকার কইরা দেখাইতে পারে, তাইলে আমরা এই দেশের মানুষ জীবন দিব। আমাদের একশো বছরও পারতো না এই দেশের মানুষ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।